কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। কাঁচা বাদাবির মতো সবুজ ঘাস, তেমনি সুঘ্রাণ হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। আমারও ইচ্ছে করে এই ঘাসের ঘ্রাণ হরিৎ মদের মতো গ্লাসে গ্লাসে পান করি। এই ঘাসের শরীর ছানি, চোখে চোখ ঘষি, ঘাসের পাখনায় আমার পালক, ঘাসের ভেতর ঘাস হয়ে জন্মাই কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে।